আজকের সবচেয়ে চাঞ্চল্যকর খবর, ধামরাইয়ে হবু পুত্রবধূর নাচের ভিডিও ঘিরে ভেঙে গেল বিয়ে। ঢাকার ধামরাইয়ে এক কলেজ পড়ুয়া মেয়ের সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল স্থানীয় এক ছেলের। সবকিছুই ঠিকঠাক চলছিল, বিয়ের দিন তারিখ এমনকি কেনাকাটাও প্রায় সম্পন্ন। কিন্তু হঠাৎ করেই ছড়িয়ে পড়ে একটি ভিডিও, যেখানে দেখা যায় সেই হবু কনে এক অনুষ্ঠানে দৃষ্টিকটু অঙ্গভঙ্গিতে নাচছেন। ভিডিওটি দ্রুত ভাইরাল হয়ে যায় পাত্রের এলাকায়। এই ভিডিও দেখেই ক্ষুব্ধ হন পাত্রের বাবা। তিনি সাফ জানিয়ে দেন, আমাকে ফাঁসিতে ঝুলালেও এমন যাত্রাপালার মেয়ে আমার ঘরে আসবে না। দরকার হলে সব খরচ আমি দিয়ে দেব, তবু এই বিয়ে হবে না। এমন অবস্থায় মেয়ের বাবা ফোনে পাত্রের বাবাকে মামলার হুমকি দেন। এ নিয়ে শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা। ঘটনা সম্পর্কে জানতে পাত্রকে ফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমি অনেক বোঝানোর চেষ্টা করেছি বাবাকে। কাল আমাদের বিয়ে ছিল, কিন্তু তিনি কিছুতেই রাজি হচ্ছেন না। এদিকে ছেলের এক প্রতিবেশী নাম প্রকাশ না করার শর্তে জানান, ছেলের বাবাকে সবাই ওই নাচের ভিডিও দেখিয়ে প্রশ্ন করেছে, এমন মেয়ে ঘরে তুলবেন? সামাজিক চাপের মুখে পাত্রের বাবা সিদ্ধান্তে অটল থাকেন। আপনার মতামত কি? একটি নাচের ভিডিও কি বিয়ে ভেঙে দেওয়ার মতো কারণ হতে পারে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন। NewsBy Sohag, সত্যের পক্ষে নিরপেক্ষ প্রতিবেদন।